হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ক্লাস 2 এর থার্ড ইউনিট টেস্টের জন্য বাংলার একটা মডেল কোশ্চেন পেপার আলোচনা করব। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো আছে বিশ্বম্ভর বাবুর বাড়ি কোথায়? উত্তর কি হবে? উত্তর হবে বিশ্বম্ভর বাবুর বাড়ি গুপ্তি পাড়ায়। বিশ্বম্ভর বাবুর বাড়ি কোথায়? গুপ্তিপাড়ায়। বিদ্যাসাগরের পুরো নাম কি? বিদ্যাসাগরের পুরো নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগরের পুরো নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বেহারাদের সর্দারের নাম কি? বেহারাদের সর্দারের নাম বুদ্ধু, তাই তো? স্টিমার ঘাটের স্টেশন মাস্টারের নাম কি? সরি, স্টিমার ঘাটের স্টেশন মাস্টারের নাম মধু বিশ্বাস। হাতির মা গল্পটি কার লেখা? হাতির মা গল্পটি কার লেখা?
লীলা মজুমদারের লেখা, তাই তো? হাতির মা গল্পটা লীলা মজুমদারের লেখা। বুনো জানোয়াররা কি চেটে শরীরে লবণের ভাগ ঠিক রাখে? নোনা পাথর চেটে শরীরে লবণের ভাগ ঠিক রাখে। নোনা পাথর চেটে শরীরে লবণের ভাগ ঠিক রাখে। নেক্সট আছে দেখো অর্থ লেখো। অর্থ থেকে আছে অবাক। অবাক মানে কি? অবাক হচ্ছে আশ্চর্য। স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি মানে মনে রাখার ক্ষমতা। আস্তানা, আস্তানা মানে হচ্ছে বাসস্থান বা ডেরা। নির্ভুল, নির্ভুল মানে কি? নির্ভুল মানে হচ্ছে সঠিক। এরপর আছে দেখো বিপরীত শব্দ লেখো। প্রকাণ্ড, প্রকাণ্ডর বিপরীত কি হবে? ক্ষুদ্র বা ছোট। উজ্জ্বল, উজ্জ্বলের বিপরীত অনুজ্জ্বল, উজ্জ্বলের বিপরীত কি? অনুজ্জ্বল। উপযুক্ত, উপযুক্তর বিপরীত কি? অনুপযুক্ত। অসহায়, অসহায়ের বিপরীত সহায়। নেক্সট দেখো সাজিয়ে লেখো। সাজিয়ে লেখোটা কি হবে? এটা দেখো কি আছে, এটা হবে ক্যামেরা ম্যান, ক্যামেরাম্যান। তারপর এটা কি হবে? অম্লশূল। এরপরে দেখো আছে সঠিক উত্তরটি তলায় দাগ দাও। বিশ্বম্ভর বাবু ও শম্ভুকে কে আক্রমণ করেছিল? ভল্লুকে না ডাকাতে? কে আক্রমণ করেছিল? ডাকাত।
পালকির ছাদ থেকে কি পড়ে গেল? ওষুধের বাক্স না কম্বল? পালকির ছাদ থেকে ওষুধের বাক্স পড়ে গেল। বন্য পশুরা জল খায় কখন? ভোরবেলা না দিনের বেলা? বন্য পশুরা জল খায় ভোরবেলা। ক্যামেরাম্যান বন্ধু গাছে না পাহাড়ে উঠে বসলো? ক্যামেরাম্যান বন্ধু গাছে উঠে বসলো। বুড়ো হাতিকে শিক্ষা দিল কে? পুরুষ হাতি না মা হাতি? মা হাতি বুড়ো হাতিকে শিক্ষা দিল। নেক্সট দেখো আছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে জল খেতে এসেছিল কে? এসেছিল প্রথমে জল খেতে? প্রথমে জল খেতে এসেছিল বুড়ো হাতি, তাই তো? পশুরা যে জলাশয় থেকে জল খায় তাকে কি বলে? তাকে বলে ওয়াটার হোল, ওয়াটার হোল। বেহারাদের নাম কি কি? বেহারাদের নাম হলো, এখানে কিন্তু বলেনি বেহারাদের সর্দারের নাম, বেহারাদের নাম কি কি সেটা বলেছে। তাহলে কি হবে? বলগু, পল্লু, বক্সি, আর একজন কে? আর একজন হলো বিষ্ণু। আচ্ছা, নেক্সট আছে দেখো, খালের কাছে ওষুধের বাক্স পড়ে গেল, এটা কোন খাল হবে? টিপ্পনি খালের কাছে ওষুধের বাক্সটা পড়ে গেছিল। পদ্মা নদীতে বাছুরকে ধরেছিল কে? একটা কুমির। তারপর আছে দেখো বাক্য রচনা। বাক্য রচনা কি হবে? হাতি। হাতি দিয়ে কি বাক্য রচনা হবে? হাতির লম্বা শুঁড় থাকে, হাতির লম্বা শুঁড় থাকে। আচ্ছা, তারপর আছে দেখো গর্ত। গর্ত দিয়ে কি হবে? কুকুর ছানাটি গর্তে পড়ে গেল। ঠিক আছে, তো আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো করে পড়াশোনা করো। টাটা।